সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি কম বেশি অনেক দর্শক কিন্তু আমাদের কাছে জানতে চান। সে বিষয়টি হচ্ছে যে কোন খাবারগুলো খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সেগুলো সাহায্য করবে। বিশেষ করে দেখা যায় বাচ্চার মায়েরা যে সদ্য নবজাতক যে সকল বাচ্চা আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যখন বাচ্চা বড় হতে শুরু করে তখনও কিন্তু অনেক মায়েরা আসলে প্রশ্ন করেন যে ম্যাডাম আমার বাচ্চার গায়ের রংটা একটু চাপা, প্রাকৃতিকভাবে আসলে কিভাবে তার গায়ের রং বৃদ্ধি করা যায়। আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সবার প্রথমেই যদি বলতে হয় আমরা গ্লুটাথিয়ন এই নামটির সাথে কিন্তু কম বেশি সকলেই পরিচিত। গ্লুটাথিয়ন যেটি কাজ করে যে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা খুব সাধারণভাবে যদি বলি বিষয়টি এরকমই দাঁড়ায় আসলে। তো সেক্ষেত্রে আসলে গ্লুটাথিয়ন কিন্তু আমরা বিভিন্ন খাবার থেকে পেয়ে যেতে পারি। কিন্তু আরেকটি বিষয় আছে, সুস্বাস্থ্যকর জীবনযাপন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজের হাইজিন মেনটেন করা, এই বিষয়গুলো যদি না থাকে তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা দিনে দিনে কমতে শুরু করবে। আর আরেকটি বিষয় হচ্ছে অবশ্যই চেষ্টা করতে হবে যে হেলদি লাইফ স্টাইল মেনটেন করার জন্য, সুস্থ থাকার জন্য। কারণ সৌন্দর্য বিষয়টা এমন না যে শুধু ফর্সা হলেই সেটিকে আমরা সুন্দর বলে থাকি। সৌন্দর্য বলতে ওভারঅল হেলথ মেনটেন করা, একটি স্বাস্থ্য হেলদি স্বাস্থ্য মেনটেন করাকে কিন্তু সৌন্দর্য বলা হয়। তো সেক্ষেত্রে গ্লুটাথিয়ন আসলে কোন খাবারগুলো থেকে পাওয়া যায়, সবার প্রথমেই যদি নাম বলতে হয় সেটা হচ্ছে সেলেনিয়াম সমৃদ্ধ যে সকল খাবার আছে সেগুলো থেকে কিন্তু আমরা গ্লুটাথিয়ন পেয়ে যাই। এর পাশাপাশি হচ্ছে সালফার সমৃদ্ধ, সালফার সমৃদ্ধ বিভিন্ন ধরনের গরুর মাংস, খাসির মাংস বা গরু খাসির মাংস থেকে তৈরি করা বিভিন্ন আইটেম থেকে কিন্তু আমরা সালফার পেয়ে যেতে পারি। তাছাড়াও দেখা যায় যে ভিটামিন সি সমৃদ্ধ খাবার এগুলো কিন্তু শরীরে গ্লুটাথিয়ন তৈরি করতে সাহায্য করে থাকে। বিভিন্ন টক জাতীয় খাবার, মৌসুমী ফল বা বিভিন্ন মৌসুমী শাকসবজি, ফলমূল থেকে কিন্তু আমরা পেয়ে যাই ভিটামিন সি। এর পরবর্তীতে যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে যে সিস্টিন সমৃদ্ধ খাবার, বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এগুলো থেকে কিন্তু সিস্টিন পাওয়া যায়। তো নিয়মিত এই সিস্টিন সমৃদ্ধ খাবার গ্রহণ করলেও সেগুলো শরীরে গ্লুটাথিয়ন তৈরি করতে সাহায্য করে থাকে। তার পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে আমরা কম বেশি সকলেই জানি, সেটি হচ্ছে কাঁচা হলুদ। নিয়মিত কাঁচা হলুদ পানিতে মিশিয়ে আপনি বেটে সেটাকে পানিতে মিশিয়ে খেতে পারেন অথবা সেটি দুধের সাথে মিশিয়েও গ্রহণ করতে পারেন, সেটিও কিন্তু শরীরে গ্লুটাথিয়ন তৈরি করতে সাহায্য করে থাকে। তার পাশাপাশি যেটি অবশ্যই সাউন্ড স্লিপ হতে হবে ছয় থেকে আট ঘন্টা, কারণ ঘুমের অভাবেও কিন্তু ত্বক ধীরে ধীরে কালো হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে একটি সুন্দর সাউন্ড স্লিপ আপনাকে ঘুমাতে হবে। আর পাশাপাশি যে বিষয়গুলো বললাম, একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করতে হবে, তাহলে দেখা যাবে ছোট থেকে বড় সকলের শরীরে সেগুলো গ্লুটাথিয়ন তৈরি করতে সাহায্য করবে। পরোক্ষভাবে সেটি কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কার্যকর ভূমিকা পালন করবে। ধন্যবাদ।